প্রথম সঙ্গীত শিল্পীকে মঞ্চে welcome জানাবো, যার গান ভরিয়ে দেবে আপনাদের সবার মন ও প্রাণ। বেশ কিছু সাজানো গানের উপহার নিয়ে আপনাদের প্রত্যেকের হৃদয়ে সঙ্গীতের দোলা দিতে welcome জানাবো Star Jalsha super singer famous মঞ্চে সুপর্ণা পণ্ডা পাহাড়ি। প্লিজ welcome মঞ্চে।
Hello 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 check hello hello রিভার্বটা কমিয়ে দাও। Hello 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 minimum রিভার্বটা দিও। Hello check check hello. কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। শপথের মন কাড়া সুরে আমায় তোমারই তুমি করো। আমি যে কে তোমার তুমি তা বোঝে না, আমি চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, এ মনে কি আছে পারো যদি খুঁজে নাও। আমি তোমাকে বুকে ধরে রাখবো। তুমি আমার, আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বোঝে না। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। কেন আর সরে আছো দূরে, কাছে এসে হাত দুটো ধরো। শপথের মন কাড়া সুরে আমায় তোমারই তুমি করো। ও তোমারই স্বপ্ন দু চোখে আমি আঁকবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বোঝে না। ওপারের ডাক যদি আসে, শেষ খেয়া হয় পাড়ি দিতে। ওপারের ডাক যদি আসে, শেষ খেয়া হয় পাড়ি দিতে। মরণ তোমায় কোনোদিনও পারবে না কভু কেড়ে নিতে।
ও সুখে দুঃখে আমি তোমাকে কাছে রাখবো, চিরদিন তোমারই তো থাকবো। তুমি আমার, আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে না। আমি চিরদিন তোমারই তো থাকবো, তুমি আমার, আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝে না। ধন্যবাদ। নমস্কার সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো আমরা সবাই বুঝতেই পারছি একটু ওয়েদারটা আস্তে আস্তে অন্যরকম হয়ে যাচ্ছে। তো আমরা সবাই চাই আজকে একসাথে আনন্দ করতে, তাই তো? তো আমি প্রথমেই আর বেশি কথা বাড়াচ্ছি না, আমি চেষ্টা করব, আমরা সবাই মিলে প্রে করব যাতে বৃষ্টি না আসে এবং আমরা একসাথে আনন্দ করতে পারি। তো আমি একদম গানেই চলে যাব।
একদম অসংখ্য ধন্যবাদ। আমরা মঞ্চে পেয়েছি জনপ্রিয় সঙ্গীত শিল্পী সুপর্ণা পর্ণা পাহাড়ি। যত সময় থাকবে তার মিষ্টি মিষ্টি গানের উপহার নিয়ে আপনাদের প্রত্যেকে আনন্দে মন প্রাণ ভরিয়ে দেবে। আসুন পরবর্তী গান, সবার ভালো লাগার পছন্দের গান।
এই যে
ওদিকে কান দেওয়ার দরকার নেই,
না, কান কি করে দেবো না, কানে তো ও চলে আসছে তো।
ও ঠিক আছে, কোনো অসুবিধা।
তো এই এই একটা ওয়েদারে আমার একটা গান খুব গাইতে ইচ্ছে করছে, তো চলো। দিও না গো কোনো কিছু, দিও না সব কিছু পাওয়া হবে পেলে গো তোমায়, চোখের জলে দেবে সুখ এলো তাই, আজ মন মোহনায় মিশেছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে, তোমাকে আমার মনে পড়েছে।
তোমাকে আমার মনে পড়েছে। আষাঢ় শ্রাবণ মানে না তো মন, ঝরো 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 ঝরেছে। তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। আলোর তরীটি বেয়ে দিন চলে যায় আঁধারে, মন জ্বলে তারায় তারায়। আলোর তরীটি বেয়ে দিন চলে যায় আঁধারে, মন জ্বলে তারায় তারায়। ওকে, don't worry, আশা করি আবার সব ঠিক হয়ে যাবে।
সব ঠিক হয়ে যাবে, পাশাপাশি থাকুন, কেউ উঠে পড়বে না, একটু টিপ টিপ করে পড়ছে। ওকে, প্রত্যেকে থাকবো আমরা।